আর মমিনের দিলটা জান্নাতের সিনারি দেখার পরে পাগল হয়ে দিব, কিলা বাড়াইয়া যাইত গিয়া। পিঞ্জিরার ভিতরে বন্দি পাখিটা তার ছোট্ট দরওয়াজার চিকন রশ্মিটা আস্তে করে খুলিয়া দিলে জেলা চট করে পাখিটা বাইরে যায়, তার পাওয়া যায় না। বন্দি মাটির পিঞ্জিরার মাঝে যে তোমার সোনার ময়নার পাখি আবদ্ধ আছে, এ কিলা বাইর হইয়া যাইব তারও পাওয়া যাইত না। তা সুল্লুহা বিরিফকিন, ই কথাটারে আল্লাহ পাখি বুঝাইরা ওয়ান্নাশিতাতি নাশতা, অতি সহজে বলে উঠা বাড়াই দিব কি, অথচ কষ্ট হইব। তিনশো বাড়ি একসাথে খেসলে জেলা কষ্ট, এর চেয়ে বেশি অনুভব হইতে দিতা নাই। জান্নাতর সিনারি দেখাত লাগি যাব আর হইতে পারত নাই। এই কথাটারে আমি বেশি বেশি সময় যে সময় ই ওয়াজ করি একটা মিশাল দেই, ওগো কই আমার ওয়াজ শেষ দহ যাব, যদি পারমিশন হয় তে কইতাম, ও মিশালটা কইতাম না। বৈশাখ মাইয়া দিন খেসা মেঘ দিলে ডল হয়নি, মাথই না দেখি টাউন তাকি পর্যন্ত অন্য খাসাইর খালর হন বাংলে ভরে যাই না শিকারও রায়, হ্যাঁ যাই। খেসা মেঘ দিছে, ডল লামছে, শিকারিয়ে খান্দল হইছে কুচা ও ফলো। আর যেখানো রাইত মাছে বীর ধরব গিয়া জাগা খালি তার করে গাঙ্গর সর ডর নাই সর, বীর লাগে ডর না সর, হ্যাঁ সর। এ আসরের বাদেও আস্তে আস্তে ফিটিত ফালাইছে, এইবাই ফলও আছে কুচাও আছে, আর বগলর মাঝে বেগ একটা, ইগুর মাঝে হালোমুখী টুস আছে, আর নাসির বিড়ি লইছে, আর হন গাঙ্গের ভারও গিয়াও এম ঠিক করে যে কোন জায়গাত বিল লাগতে পারে, জায়গাটা ঠার করিয়া ও খুশি ও নইব। আনুমানিক আঁঠু পানি, এর নিচে গেলে হইতো না, উড়াউড়ি করি পারবো নিলাম তো। শিকারি যারা হেরা জানে, আমি চূড়া জানি। শিকারিয়ে পানিত উড়ুড়াইয়া লামা হারাম, নীরব লামা ওয়াজিব। কিতাবর নাই তারার, ই ওয়াজিব কিতাবর ওয়াজিব নাই, ই হারাম কিতাবর নাই। উড়ুরে করলে তো মাছ লামি দিব, আস্তে করি ফাও তোলা দিব আর আস্তে করি সারব। ইবাই ফেসকুন্দা আগেও টাইট করে লিছে, ফেসকুন্দা আগেও টাইট করে লিছে। গিয়া আনুমানিক আঁটু ফানির মাঝে ফলটা আস্তে করি থইয়া আর বইছে ফলর উপরে।
ফলের উপরে বওয়ার পরে ঠ্যাং যে লঠাইছে, কিছু গেছে কি পানির ভিতরে, আর কিছু যেথা পানির উপরে রইছে উদাম না গুড়া, হ্যাঁ উদাম না। মেঘের ভরের রাত মশার সাইজ দেখছনি, বিশাল বিশাল মশা, হ্যাঁ হাজারো মশায় চক্কর দেয়। রাইয়া যখন দেখছে দরজা খোলা আছে, বিসমিল্লাহ হইয়া তারা চুপ লই লিছে খারা। কিন্তু বিছানায় তো খালি টানের আর অবাই এম ঠিক করে, অবাই সঠার সঠার করে মাছে, হবাই সঠার সঠার করে, বীর তো লাগে না, লাগে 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 না, লাগে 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 না, ও লাগি যাব, ও লাগি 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 যাব। ও আশায় ও আশায় বই দিছে। আখতা দেখে উর উড়াইয়া খামড়া বিল লাগলে মাছে খামড়ায় ঘুরে আরে কি খামড়া খামড়ি লাগি গেছে, ঠাস করে হলো লইয়াও গিয়া ঠাপ মারি যেমনে ধরছে, ওরে বাপরে উড়াই লিব তারে, অত মাছ পড়ছে তলে। ও ভাই সাহেব, ভাই সাহেব হন এও আইছে শিকারও, ও ভাই সাহেব জলদি উড়াই লিল আমারে, দৌড়িয়ে আইসই। বলে আমি ওলা খাইত করে দিব, আত হারাইয়া দৌড় আর গাই করো, আত হারাইয়া দৌড় আর করতে করতে ষোলো আলি, কয় আলি আর লাগেনি বেন্দালো আড়াইশে বেন্দা দয়া বাই লইছেন খান্দ লখঠাইয়া লইয়া আইয়া খালি বাসর থলে আইসেন, হাউক দিছুন আম্বিয়ার মা আলেম লইয়া বারো, আম্বিয়ার মা আলেম লইয়া বারো, আম্বিয়ার মা লেম লইয়া বাড়াইয়া দেখে আস্তা বাসর থল দোলা ইয় যত মাস আইয়াও উঠানো সারছে যেমনে হুরুতা আইয়া বেরিয়ে লিছুন, বাড়ির মানুষ বেরিয়ে লিছুন, চেয়ার আনিয়া দিছেন, সাপ বইছেন, সাপর তো ফেসকুন্দা রইছে রইছে। সুলেমানি চা আগেও বয়াইল আছিল, আদা উদা দিয়া দারচিনি এখানে লং ঠং লাগাইয়া তেজপাতা দিব না নিয়ে লগে বা লাগে রান্নরে ঠান দে, শীত খাইয়া আইছে তো শরীরও খালি সেত হয়, ঠান দে শরীরও সেত হয়, যত সেত হয় খালি খাউজ বাড়ে, অত বেল খাউজাইছে না। এখন যত শরীরও সেত হয় খালি খাউজায়। কতবিল বাদে ফুয়া হুডু গিয়ে কয় আব্বু তোমার ইনো রক্ত কিতাবা, চাইয়া দেখে চার পাঁচ জায়গা বাই নহর ছুটছে রক্তর, কিতা ফানির জুক মুঠা মুঠা খাইছে যে খাইয়া বিদায় লইয়া গেছে কি সাব খবরও নাই। ফুরা কাপ টানিয়া আমো টানিলেই ফুরা কাপ টানিয়া যখন শরীরের টেম্পার আইছে অনেক খালি মাই গো, কি তো হইছে ইটা করো কেনে? হয় যে সময় ফল লইয়া দৌড় দিছিলাম, খাফনা আছিল শীত করাইল। ফল লইয়া দৌড় দেই সময় খাফনা আছিল, খাফনার বুকে আর ফাওয়ের তলায়, আর সত্তর কেজি ওজনের বেঠায় যেমনে দিছে ফাড়া, সাত খড়ি মেলি গেছে কিনা নে ফাওর তলা মেলছে নি? মেলি গেছে। এখন যখন খাইয়া শরীরও সেত আইছে তখন হয় দুঃখ পায়। শিকারের সময় হইছে নি দুঃখ পায়? খেনে দান দাঁত আছিল শিকারর, মাছ মারার। দুনিয়ার সাধারণ মাছর দান দাঁত ফরিয়া যদি শো দুই চারশো মশাই খাইছে টার পাইছে না, চারশোটা জুকে খাইয়া গেছে কি টার পাইছে না, ফাউর তলা মেলাই লিছে টার পাইছে না। সকরাতর সময় যদি আল্লাহ পাকে জান্নাতর সিনারি খুলিয়া দেন, এই সিনারি দেখার কারণে সকরাতর যে আজাব হইব, আজাবটাও হে ঠার পাইত না। সকরাতর গার জেলা ও সিস্টেমে আমরা ফার হয়ে যেতাম পারি। আল্লাহ পাকে হলে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।